আসসালামু আলাইকুম, আমি শাকিল ইসলাম হাবিবের মালিক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনার জন্য অফার একটা প্রাইস নিয়ে আসলাম, বাটিক থ্রি পিস। নাম মাত্র মূল্যে পাইকারি দিয়ে দিব, মাত্র তিনশো টাকা আপনার বাটিক থ্রি পিসগুলো পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখাচ্ছি, একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে। একটা ডিজাইন আমি আপনাদের খুলে ফুল দেখাবো, আর বাকিগুলো কালারগুলো দেখেন, পাঁচটা করে কালার। মাত্র পাঁচ পিস নিতে হবে তিনশো টাকা করে, তিন হাজার পনেরোশো টাকা হবে বাটিক থ্রি পিস। ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন। একটা ছন্দির মধ্যে একটা মাল আপনাদের কি খুলে অপশন দেখাচ্ছি। দেখেন এই একটা মাল আছে, এটা আপনার বডিটা তিনশো টাকা মাত্র বাটিক থ্রি পিস পেয়ে যাবেন। এই যে বডিটা দেখেন, হাতা আলাদা, সেলোয়ার আলাদা, অনেক সুন্দর। তারপর এটার হাতাটা হলো, এটা হাতাটা বড় আছে। তারপর ওনাটা দেখেন, সেলোয়ার প্রিন্ট করা। তারপরে হলো দেখেন, এই যে দেখেন ওনাটা অনেক বড়। তারপর সালোয়ারটা, সালোয়ার কাপড়টা আছে আপনার কাপড় বড়। তারপর আরো বাটিকের আপনার নাম মাত্র মূল্যে পেয়ে যাবেন। বাটিকের পাশাপাশি আপনারা জয়পুরি পাবেন। আরেকটা মাল আমাদের কাছে পাবেন মাত্র আড়াইশো টাকা। আড়াইশো টাকা। এটারও আমি কয়েকটা দেখাচ্ছি অফারে। প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে। একটা মাল খুলে দেখাবো, অবশ্যই কালারগুলো দেখেন। এই দেখেন, এই যে দেখেন এই কালারগুলো দেখেন, মাত্র আড়াইশো টাকা এবং তিনশো টাকা। তিনশো টাকা বাটিক, আড়াইশো টাকা সিল্কের। একটা মাল দেখাবো, দেখা এগুলোর কালার ডিজাইন আরো হবে। একটা স্যাম্পল দেখাচ্ছি, আপনারা দেখেন। অসংখ্য অফার আপনারা পেয়ে যাবেন, আড়াইশো এবং তিনশো অফারে প্রাইস। আজকে শুধু অফারে দিব। দেখেন অনেক বড় কিন্তু সিল্কের মধ্যে, ডিজাইনটা অনেক সুন্দর। আরো ডিজাইন আছে সুন্দর সুন্দর। তিন আড়াইশো টাকা, আড়াইশো টাকা পাইকারি পেয়ে যাবেন। যে নিতে চান মেসেঞ্জার যোগাযোগ করবে। এটা তো সেলোয়ার কাপড়, সেলোয়ার কাপড়টা প্রিন্টের, এটাও বড় আছে সেলোয়ার কাপড়টা। তারপর একটু খুলে দেখাই, এই যে দেখেন। তারপর ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, ছটা যেরকম বড় এরকম। এই যে আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছে। কালার হবে অনেকগুলো কালার হবে, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার। এটা আড়াইশো টাকা করে যে নিন পাইকারি নিতে পারবেন, কালার পছন্দ করে নিতে পারবেন। তারপর এটা একটা শর্ট নিন, কালারগুলো আপনারা দেখতে পারেন। এসব আমাদের কাছে আরো এরপরে আপনার আরেকটা থ্রি পিস আছে, তিনশো টাকা করে পাবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন। এবং আপনারা জমজমের হিউজ কালেকশন রয়েছে, জমজম নিতে পারেন, পাকিজা নিতে পারেন। পাকিজার অসংখ্য কালেকশন রয়েছে, হাজার হাজার পিস আপনার মাল আছে, আপনারা যেটা যেটা নিতে চান দেওয়া যাবে। তারপর গুলজার আছে আড়াই গজ আড়াই গজ সালোয়ার, গুলজারগুলো আপনার আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন। তারপর জমজমের তো হিউজ কালেকশন আছে, জমজমও নিতে পারেন, সুসুতা কাজে নিতে পারেন, জয়পুরি আছে, জয়পুরি নিতে পারেন। এবং আপনারা আরো যদি মার্শাল আছে, তারপরে অর্গেন্ডি আছে।